লো পেইড আপ স্টকগুলোতে স্মার্ট ইনভেস্টররা কিভাবে প্লে করে তার অনেকগুলো কিন্তু এক্সাম্পল আমরা বিভিন্ন স্টকে এক একটা স্টকের এক এক রকম দেখতে পাই। রহিম টেক্সটাইল এই স্টকটি অত্যন্ত লো পেইড আপ একটি স্টক এবং পাবলিক হোল্ডিং খুবই কম, ডিরেক্টর হোল্ডিং কিন্তু সেভেন্টি পার্সেন্টেরও বেশি, পাবলিক হোল্ডিং খুবই কম অ্যান্ড লো পেইড আপ, এবং এটার ম্যাক্স ভলিউম এক লক্ষ তেষট্টি হাজার। কিন্তু এই লো পেইড আপ একটি শেয়ার স্মার্ট ইনভেস্টররা কিন্তু সবসময় চার্টে অ্যাক্টিভ থাকে এবং স্মার্ট ইনভেস্টররা তারা কিন্তু এই স্টকটার আমরা যেটা দেখি, আপনি যদি কন্টিনিউয়াস কিছু ট্রেড দেখেন মিনিট চার্টে, সেটা ছাব্বিশে নভেম্বর হোক বা এর আগের কিছু সময় যদি দেখেন আপনারা দেখতে পাবেন ঠিক দশটা বাজে ট্রেড আওয়ার ওপেন হওয়ার সাথে সাথে তারা কিন্তু একটা ট্রেড করে এবং হয় সেল করে, কখনো বাই করে, এমন এমন প্রাইসে বাই করবে আপনি ধরতেও পারবেন না। তাই এক একটা স্মার্ট ইনভেস্টরের এক একটা স্টকে প্লে করার সিস্টেম এক এক রকম। তাই আমি স্টকটা ফলো করছি, এই জন্য আপনাদের বললাম। তাই এই স্টকটার কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং তারা যেহেতু continuous growth of E P S, E P S ভালো করছে, কোয়ার্টার টু অনেক ভালো করবে এবং তাদের সার্বিক যে ব্যবসার পরিস্থিতি সেটা আগে থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটার যে ট্রেড ট্রেড ভ্যালুগুলো, ট্রেড ভলিউমগুলো যদি আমরা রিসেন্টলি দেখি, লাস্ট ফোর ডেজ চার দিনে যদি দেখি, একটা গ্রোথ, কন্টিনিউয়াস ডাবল গ্রোথ রয়েছে এবং স্মার্ট ইনভেস্টর যে কালেকশন জোনটা দেখেন এই এই লেভেলে একটা যে ভলিউম ড্রাই হয়ে গিয়েছে, ভলিউম অতি নগণ্য, তিন হাজার আটশো তিরানব্বই পিস, সাত হাজার আটশো আটান্ন, বারো হাজার, চার হাজার, পাঁচ হাজার। এই জোনটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, এখানে দেখব এই জোনে কিন্তু একশো আঠারো, উনিশ, বিশ এই লেভেলে প্রাইসে কিন্তু অনেকটা একটা অ্যাকুমুলেশন জোন ছিল এবং স্টক মার্কেট ভালো হলে কিন্তু যখন এইটা কিন্তু সেখান থেকে আস্তে আস্তে আপগ্রেডে যায়। তা আমরা সার্বিক হিসাব ক্যালকুলেশন করে আমরা যদি দেখি, আমরা যদি এটার মান্থলি চার্টটা বা সিক্স মান্থ চার্ট ফলো করি, খেয়াল করবেন এই সিক্স মান্থ চার্টে এই স্টকটা দুই হাজার আঠারো সালে সে কিন্তু পাঁচশো আটচল্লিশ টাকায় ছিল ছয় মাসের চার্টে, এবং সেইটা সেই স্টকটা তখন ইপিএস অনেক ভালো ছিল এবং কন্টিনিউয়াস সেটা ডাউন ট্রেন্ড করতে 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 কিন্তু সে অত্যন্ত সাপোর্ট জোন এই একশো একশো বিশ টাকা লেভেলে কিন্তু অবস্থান করছে এবং এরপরে ছয় মাসের ক্যান্ডেলটা কিন্তু একটা আপ ট্রেন্ড, ইপিএস গ্রোথের সাথে একটা আপ ট্রেন্ড শুরু করেছে। তা ছয় মাসের ক্যান্ডেলে কিন্তু স্টক স্টকটার একটা সুপার সাপোর্ট জোন একশো সতেরো থেকে একশো বিশ এই রেঞ্জের ভিতরে কিন্তু আমরা পাচ্ছি যে এই রেঞ্জের ভিতর বর্তমানে তার একটা স্ট্রং পজিশন রয়েছে। এবং যদি আমরা মান্থলি ক্যান্ডেলে দেখি যে লম্বা সময় ধরে স্টকটা একটা পতন হয়েছিল এবং সেই পতনের পর আবার পতন, আবার পতনের পর আবার পতন, এভাবে করে কিন্তু সে মান্থলি মাসিক ক্যান্ডেল যেটা সেটা কিন্তু পজিটিভ আমরা দেখেছি। নভেম্বরের ক্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ পজিটিভ ছিল, তার মানে ডিসেম্বরের ক্যান্ডেলে কিন্তু একটা আপ ট্রেন্ড আমরা কিছুটা হলেও দেখতে পারি।
এবং উইকলি ক্যান্ডেল যদি আমরা দেখি, ক্যালকুলেট করি, সেখানেও আমরা দেখবো উইকলি ক্যান্ডেলের যে মুভমেন্ট সেটা কিন্তু গত সপ্তাহে প্লাস ছিল এবং এই সপ্তাহে একটা প্লাস আপ ট্রেন্ড প্লাস আমরা কিন্তু দেখতে পারি। আপনারা উইকলি ক্যান্ডেলটাও পজিটিভ দেখতে পাবেন এবং একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত একটা রেজিস্ট্যান্স লেভেলও কিন্তু আমরা দেখতেছি উইকলি ক্যান্ডেলে। এবং ভলিউম ক্যালকুলেশনে যদি দেখি আমরা কিন্তু দেখবো স্টকটার একশো উনিশ থেকে একশো বিশ এই লেভেলটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন, কারণ হিউজ একটা ভলিউম কিন্তু ট্রেড হচ্ছে। তা যাই হোক, সার্বিক বিবেচনায় স্টকটার আপনার এই ইপিএস এবং হচ্ছে এটার যে কোম্পানি গ্রোথ এবং সবকিছু কিন্তু পজিটিভ। এবং ডিরেক্টর হোল্ডিং, আমরা যে আমি বলেছিলাম যে হোল্ডিং, ডিরেক্টর হোল্ডিং যত বেশি বেশি থাকবে ওই স্টকটা তত বেশি স্ট্রং। ডিরেক্টর হোল্ডিং যদি সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট থাকে সেটা কিন্তু খুবই স্ট্রং একটা শেয়ার, এবং সেটা যদি লো পেড আপ হয় সেটা তো কোনো কথাই নেই। এবং সার্বিক বিবেচনায় স্টকটি খুবই একটা প্রমিজিং স্টক এবং সাপোর্ট জোনে কিনতে পারলে একটা ভালো প্রফিট করার পসিবিলিটি রয়েছে। এবং যেহেতু ইপিএস এর একটা কন্টিনিউয়াস গ্রোথ আমরা দেখছি, এর আগে যে নেগেটিভ ছিল সেখান থেকে সে কামব্যাক করে পজিটিভ একটা ইপিএস দিকে যাচ্ছে। এবং ভলিউম ক্যালকুলেশন যদি দেখি আমরা সেই হিসাবে দেখব যে একশো বিশ টাকা লেভেল পর্যন্ত স্টকটা কিন্তু একটা ড্রাই পজিশন ছিল এবং এখানে অ্যাকুমুলেশন হয়েছে, স্মার্ট ইনভেস্টরের উপস্থিতি দেখা যাচ্ছে। দেখা যাক জানুয়ারিতে যেহেতু কোয়ার্টার টু ইপিএস দেবে, ইপিএস ইনশাল্লাহ আশা করি খুবই ভালো আসবে, তার প্রেক্ষিতে স্টকটি কীরকম পারফরমেন্স দেখাতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।